Hello everyone, good evening. বিকেলবেলা ঘুরতে যাওয়ার নাম শুনে আমি তো চটজলদি রেডি হয়ে গেছি, পুরো সিম্পলের ভেতরে। এটা ছিল আজকে ফাইনাল লুক। আর কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, চলো, তোমাদেরকে তো বলতেই হবে কোথায় যাচ্ছি। আর এই হাইওয়ে থেকে যাওয়ার সময় এরকম একটা ভিউ জাস্ট অসাধারণ লাগছিল। অনেক দিন পরে বিকেলবেলা বেলাবেলা ঘুরতে বেরোনোর জন্য এরকম একটা ভিউ দেখতে পেলাম। আর সাথে ছিল ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল। আর এই ব্রিজটার এখানের ভিউটা তো আমার আরও বেশি ভালো লাগছিল। এখানে দাঁড়াতে চাইছিলাম, কিন্তু এখানে দাঁড়ানোর পারমিশন নেই বলে আমরা আর দাঁড়াইনি। তারপরে এরকম ভিউ দেখতে দেখতে সুন্দর হাওয়া খেতে খেতে চলে গেছিলাম ব্যান্ডেল। না না, পুরোপুরি পৌঁছোয়নি, আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে এখনও বেশ খানিকটা। এই রাউন্ডটার এখানে এসে আমরা না কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম, কোন দিকে যাবো ঠিক বুঝতে পারছিলাম না। আর সাথে তো আমাদের এই ম্যাপ বাবাজি ছিলই। যাই হোক, ম্যাপ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর যেতে যেতে হঠাৎ করে এরকম একটা রথের দর্শন পেয়ে গেছিলাম। রথ দর্শন করি তারপরে আমরা আবার ওখান থেকে যাচ্ছিলাম। তারপরে ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে অনেকটা কাছে পৌঁছে গেছি। হ্যাঁ, ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, অনেকেই বুঝে গেছো এটা কোন জায়গা। আর ওখানে আমার ফ্রেন্ডরা দাঁড়ানো ছিল বলে আমি ওদেরকে হাত দেখাচ্ছিলাম। আচ্ছা, যারা যারা বুঝেছো তারা অবশ্যই বলো, যারা যারা এসছো তারা তো অবশ্যই চিনবে, আমি ফার্স্ট টাইম এসেছি। তারপরে প্রায় 1 ঘন্টা 20 মিনিট রাইড করার পরে আমরা ফাইনালি জায়গায় এসে পৌঁছেছিলাম। আর গাড়ি থেকে নামার পরে এতটা রিল্যাক্স লাগছিল না, গাড়িতে বসে বসে পা তো আমার পুরো ধরে গেছিলো। যাই হোক, ওপারে ওরা সবাই দাঁড়ানো ছিল, আমি ওদের কাছে চলে যাচ্ছিলাম। যাই হোক, তারপরে ওখান থেকে বেশ খানিকক্ষণ আড্ডা ফাড্ডা মেরে এরম একটা স্ট্যাচুর পাশে আমরা চলে গেছিলাম। এখান থেকে ভিউটা আরও সুন্দর লাগছিল। আর আমার ওখানে যাওয়া মানে রিলস ভিডিও আমরা অনেকেই বানিয়ে নিচ্ছিলাম। আর ওখান থেকে এত সুন্দর হাওয়াটা আরও বেশি আসছিল, যেহেতু গঙ্গাটা আরও সামনে ছিল। ওরা ওদিকে সবাই বসেছিল। তারপরে বেশ খানিকক্ষণ এখানে আমরা আড্ডা ফাড্ডা মেরে চা ফা খেয়ে সন্ধে হয়ে গেছিলো। তারপরে ভাবলাম না এবার একটু ঘাটের দিকে যাওয়া যাক। তারপরে এখানে ওদের সাথে কিছু আমার একটা হয়েছিল, যার জন্য আমি আগে আগে হেঁটে যাচ্ছিলাম। ওরা বলছিল দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি আর দাঁড়াই? আমার মধ্যে এত এক্সাইটমেন্ট কাজ করছিল যে আমি তো কারোর কথা না শুনে আমি হুনহুন করে আগে আগে দৌড়ে যাচ্ছিলাম। যাই হোক, তারপরে ওখানে গিয়ে আমি ওদেরকে বলছিলাম দেখ দেখ সামনের ভিউটা কত সুন্দর। আর সত্যি সামনে থেকে আরও বেশি ভালো লাগছিলো গিয়ে। আর আমার এত এক্সাইটমেন্ট, আমি তো এদিকে ওদিকে দৌড়দৌড়ি করছি, দৌড়দৌড়ি করতে গিয়ে ভিড়ের মধ্যে ধাক্কাও খেয়ে গেছি। যাই হোক, তারপরে এটা ছিল এখানকার ফাস্টফুডের জায়গা। আর এখানে যেতে যেতে এরকম একটা রামের মূর্তির দর্শন পেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। আর তারপরে দেখি ও মা, এখানে দেখি চার্চও রয়েছে। আমি ফার্স্ট টাইম জীবনে কোনো চার্চে যাব। সত্যি চার্চে যখন ঢুকছিলাম না, একটা আলাদা রকমের অনুভূতি, একটা আলাদা রকমের শান্তি ফিল করতে পারছিলাম। জীবনে প্রথম হয়তো আমি কোনো চার্চে যাচ্ছি। যাই হোক, তারপরে চার্চে ওঠার আগে সিঁড়িতে একটু নমস্কার করে নিলাম। বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে না, বাইরে দাঁড়িয়ে কেন যাবো, ভেতরে যখন যাওয়ার পারমিশনই আছে। তারপরে আমরা ফাইনালি এই দিক থেকে ঘুরে ভেতরে চলে যাচ্ছিলাম। আর আমি যখন ভেতরে গেছিলাম না, আমি ভেতরে গিয়ে বেশ খানিকক্ষণ বসেছিলাম, কিন্তু বেশিক্ষণ না ভেতরে বসতে পারিনি, কারণ চার্চ বন্ধ হয়ে যাওয়ারও টাইম হয়ে গেছিলো। তারপরে বেশ খানিকক্ষণ বেশ ভেতরে বসে টসে বাইরে এসেছিলাম। তারপরে অনেকক্ষণ তো ঘোরাঘুরি করে নিয়েছিলাম, সন্ধেবেলা কিছু না খেলে হয়, তাই শুরুটা করেছিলাম এরকম মাটির ভাঁড়ে চা দিয়ে। তারপরে চাটা খেয়ে বেশ খানিকক্ষণ পরে খেয়ে নিয়েছিলাম এরকম মোমো। কিন্তু সত্যি কথা বলছি গাইজ, মোমোটা আমার অ্যাভারেজ লেগেছে বলতে পারো, খুব যে একটা ভালো সেটাও না, আবার খুব যে একটা খারাপ সেটাও না। তারপরে মোমো টোমো খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
এত গরম, মোমোটা খেয়ে মনে হচ্ছে আরো বেশি গরম লেগে গেল। নাকি জায়গাটাই প্রচণ্ড গরম, এখানে এত লোকজন তাই জায়গাটাই বেশি গরম। জানি না কতক্ষণে পৌঁছাবো, 7:30 এখানেই বাজে।
যাই হোক, তারপরে স্ট্যান্ড ঘাটকে টাটা বাই বাই করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছিলাম। তবে আজকের মতন এখানেই ভিডিওটা, বাই।